গল্প জীবনযুদ্ধ, লেখিকা বৃষ্টি জাহান নীলা। নীলা ফ্লোরে বসে আছে, কি করবে কিছুই মাথায় আসছে না। যদি এই কোর্সটা শেষ করে একটা জব করতে পারে তাহলে সারা জীবন আর কারো উপর নির্ভরশীল হতে হবে না। কিন্তু মেয়েকে ছাড়া থাকা কিভাবে সম্ভব? সারা জীবন মেয়েকে সাথে নিয়ে বাঁচার জন্য যেভাবেই হোক এক বছর নীলাকে কষ্ট করতে হবে, তারপর আর কেউ ঠকাতে পারবে না। হ্যাঁ, আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজের পরিচয় নিজেই তৈরি করব। নিজের ভাগ্য নিজের হাতে লিখব। আমি কারো ওপর নির্ভরশীল হতে চাই না। একটু কষ্ট করতে হবে, একটু। আমি পারবো, আমাকে পারতেই হবে। নীলা এসব কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছে। এদিকে আকাশের চোখে ঘুম নেই। কি সিদ্ধান্ত নেবে নীলা এটা ভেবে। আকাশ মনে মনে ভাবছে, নীলা কি সত্যি সত্যি আকাশকে ছেড়ে চলে যাবে নাকি আকাশের সাথে নিয়ে যাবে? যদি একা যেতে চায় কিভাবে থাকবে আকাশ? নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। কেন এটা করতে গেল আকাশ? কেন ওকে নিয়ে এত বড় একটা ভুল হয়ে গেল? এত দিনের ভালোবাসা এক রাতেই শেষ হয়ে গেল। কিভাবে বুঝাবে আকাশ কতটা ভালোবাসে নীলাকে? আকাশ কান্না করছে সবার চোখের আড়ালে। এই চোখে পানি মুছে দেবার কেউ নেই। যখন নীলা দূরে চলে যাবে তাহলে কেন এতটা কাছে এসেছে? কান্না করতে করতে রাত পার করলো আকাশ, একটু ঘুমাতে পারেনি। সকাল হয়ে গেছে। আকাশ উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করছে। কিছুক্ষণ পর রান্নাঘরে গিয়ে নিজের ঘরে এক কাপ কফি বানালো। কফি নিয়ে উপরে নীলার কাছে চলে গেল। আসবো? আমি কি ভিতরে আসতে পারি? আসুন। Good morning. হুম, কেমন লাগছে? ভালো। কখন উঠেছেন ঘুম থেকে? অনেকক্ষণ আগে। আপনার কফি? ধন্যবাদ। একটা কথা জানার ছিল। আকাশ নিচে চেয়ে কথা বলছে। বলুন। আপনি কি সত্যি আমাকে ছেড়ে যেতে চাইছেন? বলুন আমাকে। হ্যাঁ, আমি ভুল করে। আপনি আমাকে মারুন, বকা দিন, রাগ করুন আমার সাথে, কিন্তু আমাকে ছেড়ে যাবেন না প্লিজ। আমাকে যেতে হবে। আমি কোনো মায়া জড়াতে চাই না। এটা কি শুধুই মায়া? না, এটা একটা সম্পর্ক। আমার কাছে এটার মূল্য অনেক। আমি আপনাকে হারাতে চাই না। আমাকে কোনো দিন যেতে হবে। আপনি পারবেন? পারতে হবে আমাকে। আমি কি এতটাই খারাপ যে আমার সাথে থাকা যায় না? হ্যাঁ, থাকতে পারবো না আমি। আমার সাথে থাকতে হবে না। প্রতিদিন দূর থেকে আপনাকে দেখতে চাই একবার। না, আমি তো চলেই যাব। নিজের পায়ে দাঁড়াতে, নিজের উপর নির্ভরশীল হতে। তারপর আর আপনাকে লাগবে না আমার।
আমার তো আপনাকে লাগবে সারা জীবনের জন্য। আমাকে কি আপনার সাথে নেওয়া যায় না? না, আমি একা যেতে চাই। আশা করি ততদিন আমার মেয়েকে নিজের মেয়ের মতো রাখবেন। ততদিন মানে? রোহিণী আমার কাছেই থাকবে সারা জীবন, ওকে কেউ নিতে পারবে না। পরও দেখা যাবে। আমি আপনাকে বোঝাতে পারিনি আমার ফিলিংসটা কেমন আপনার প্রতি। কি করলে আপনি বুঝবেন? আমি এই সব বুঝি না, আমাকে বুঝাতে আসবেন না। আপনি তো আমার জীবনে রংধনু হয়ে এসেছেন, সেই রং কালো আধারে কেন ছড়ে চলে যাচ্ছেন? একবার এই হাতে হাত রেখে দেখুন, আমি সব আধার ঘুচিয়ে দেব। বললেন না তো কোন দিন যেতে হবে আমাকে? আমি কি আপনার এইটুকুও আপন হতে পারিনি? বেশ, আর বাধা দেব না আপনাকে। আমি না হয় বাকিটা জীবন মেয়ের হাসি মুখ দেখে কাটিয়ে দেব। হুম, এটাই ভালো হবে আপনার জন্য। কালকে রাতে ফ্লাইট চলে যাবেন। আমি পৌঁছে দিয়ে আসব, আপনাকে যেতে হবে না। ড্রাইভারকে বললেই দিয়ে আসবে। আচ্ছা, আপনার যা ইচ্ছে। আমার কিছু কাজ আছে, আমি আসছি। চোখের কোণে পানি লুকিয়ে আকাশ বেরিয়ে যাচ্ছে। আকাশ আজও নীলাকে বোঝাতে ব্যর্থ হলো। এত ভালোবাসা একটা ব্যবহারের কারণে শেষ হয়ে গেল। আজ আর আকাশের কোনো মূল্য নেই নীলার কাছে। না থাকুক কোনো মূল্য, নীলার সব স্বপ্ন পূরণ হোক, নীলা সুখী থাকুক, এটাই চায় আকাশ। জীবনের প্রথম ভালোবাসা নীলা, ওকে তো খুশি রাখতেই হবে যেভাবেই হোক। দরকার পড়লে কিছুদিন থাকবে দূর, সমস্যা নেই। দূরে সরে গেলে হয়তো নীলা বুঝবে আকাশের ভালোবাসা। একদিন বুঝতেই হবে ওকে। আকাশ কিছুক্ষণ একা থাকতে চায়, কিছুই ভালো লাগছে না ওর। তাই অফিসে গিয়ে একা একা বসে আছে। এদিকে নীলা নিচে এসেছে মেয়েকে কোলে নিতে। করিম চাচা, রোহিণীকে আমার কাছে দিন। এই নাও। এই দুই দিন রোহিণী শুধু তার আম্মুর কাছে থাকবে, তাই না আম্মু? নীলা মা, কিছু মনে না করলে একটা কথা বলবো। বলুন চাচা। তোমাদের মাঝে কি কোনো সমস্যা হয়েছে? আমাদের মানে মানে? তোমার আর আকাশ বাবার? কই কিছু হয়নি তো। দেখো মা, সংসারটা তোমাদের দুজনের। ঝগড়া হোক যাই হোক, সংসারটা ভেঙো না। আকাশ বাবা খুব ভালো ছেলে, তোমাকে কষ্ট দিবে না কখনো। ছোট থেকেই মা বাবার ভালোবাসা পায়নি ছেলেটা, তোমার মাঝে সে ভালোবাসা খুঁজতে চায়। তাকে ছেড়ে যেও না, কষ্ট দিও না। এই সব কে বলেছে আপনাকে?
কেউ বলেনি। ছোট থেকে আকাশকে বড় করছি, ওর চোখ দেখলে বুঝতে পারি। আর কাল সারারাত ঘুমায়নি, একটু পর পর কফি খেয়েছে। হয়তো কান্না করছে, তাই চোখ মুখ ফুলেছিল। আমি উপরে যাচ্ছি চাচা। শুনো মা। হ্যাঁ বলুন। যাই করো ভেবে চিন্তে করো, তোমাদের জন্য যেন রোহিণীর জীবন নষ্ট না হয়। হবে না চাচা, আমি সব রোহিণীর জন্য করছি। নীলার উপরে চলে গেছে। নীলা বুঝতে পারছে না যা করছে সব ঠিক করছে তো? সব ঠিকই করছে, কিন্তু আকাশ যা বলল একটু আগে সব কি সত্যি নাকি? উনি আমার জন্য করুণা করছে? আমি ওনার যোগ্য না? আমি কখনো চাঁদ ধরতে চাই না। আমি ওনার জীবন থেকে চলে যাব। ওনার জীবন নষ্ট করার কোনো অধিকার আমার নেই। আমি বিবাহিত, আমার একটা বাচ্চা আছে। আমি চাইলে ওনার সাথে নিজেকে জড়াতে পারবো না। এটা ওনার উনি কেন বুঝতে পারছে না? যেভাবেই হোক ওনার কাছ থেকে দূরে চলে যেতে হবে, যেন উনি ভুলে যায় আমাকে। ওনার জীবন মাত্রা শুধু আমার আর আমার মেয়ের জন্য। ওনার সুন্দর জীবনটা শেষ হতে দিব না আমি। এই কয়েকদিন অনেকটা ভালো তৈরি হয়ে গিয়েছিল। হয়তো এটা ভালোবাসা। আমি নিজেকে উজাড় করে দিতে পারতাম যদি আমার একটা অতীত না থাকতো, যদি বিয়েটা বৈধ হতো। কিন্তু বিয়েটা কি অবৈধ? যদি রায়হান কখনো ফিরে আসে, যদি অধিকার চায় নিজের, কি করব আমি? তাকে এই সম্পর্কটা ভেঙে দেওয়া ঠিক হবে? কাউকে লাগবে না আমার। আমি একাই আমার মেয়েকে আলগে রাখব। নীলা এই সব ভাবছে বসে বসে। আকাশ নীলাকে ভালোবাসে, তাই ছেড়ে দিতে চায় না, কারণ নীলা অসহায়। নীলাকে ছাড়া থাকতে পারবে না আকাশ। নীলা আকাশকে ভালোবাসে, তাই ছেড়ে দিতে চায় না, যেন আকাশের জীবন নষ্ট না হয়, আকাশ যেন সুন্দর একটা জীবন পায়। বিকেল হয়ে গেছে। নীলা ঘুমিয়ে পড়েছিল, তাই উঠতে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। আসবো? হুম, আসুন। কি ভাবছেন? কি ব্যাপার ভাববো? মালয়েশিয়া যাওয়ার ব্যাপারটা। এতে ভাবনার কি আছে? আমি তো সকালে বললাম যাব আমি। এটা কি শেষ কথা? হ্যাঁ। আচ্ছা তাহলে চলুন। কোথায়? কিছু শপিং করতে হবে তো। আচ্ছা, আমি নিচে অপেক্ষা করছি, রোহিণীকে নিয়ে আপনি আসুন। হুম। নিজেকে শক্ত করে রেখেছে নীলা। নীলার মন কি চায় আকাশকে বুঝে বুঝতে দিলে হবে না। আকাশের সামনে মুখে হাসি রাখতে হবে। আকাশ যেন বুঝতে না পারে যে আকাশকে ছেড়ে নীলা ভালো থাকবে। নীলা তৈরি হয়ে নিচে চলে গেল। আকাশ গাড়িতে বসে আছে। নীলা গিয়ে পাশে বসে পড়ল। আমি গেলে কি কোনো সমস্যা ছিল? এখন থেকে আর কথা বলবেন না? প্রয়োজনে পড়লে বলবো, তাই তো? আমি তো আপনার প্রয়োজনের বাইরে।
আমার একটা কথা রাখবেন? কি কথা? আজকের রাতটা আপনাদের সাথে থাকতে দিবেন? মানে? মানে আমি আপনি আর রোহিণী একসাথে থাকব, এক পরিবারের মতো। হয়তো আর কখনো হবে না একসাথে থাকা। আপনি নিজের পায়ে দাঁড়িয়ে আমাকে ছেড়ে চলে যাবেন, তখন তো আর থাকতে পারবো না। তাই শেষ একটা দিন একসাথে থাকতে চেয়েছিলাম। আকাশ একবার চোখের পানি লুকিয়ে রাখতে পারল না। শত চেষ্টার পরও বেরিয়ে আসলো। নীলা আকাশের চোখের পানি দেখে মুখ ঘুরিয়ে বাহিরে তাকিয়ে নিজেও কেঁদে দিল। যা করছে ঠিক করছে তো? বারবার মনটা একটা প্রশ্ন করছে। কি হলো? রাখবেন আমার শেষ কথাটা? হুম। এখানে কি শেষ হয়ে যাবে আকাশ নীলার পথ চলা? ওদের ভালোবাসার পাশে থাকা সব কি মিথ্যে হয়ে যাবে? ভাগ্য ওদের কোন দিকে নিয়ে যাবে কেউ জানে না। কষ্ট পাচ্ছে দুজন। এটাই নিয়তি, এটাই মানতে হবে।